तेरा इंतजार मेरे ख्वाबों में आना।
আসন্ন পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে জমে উঠেছে বাংলাদেশের সিনেমা অঙ্গন। তবে সবচেয়ে বেশি চমক রয়েছে শাকিব খানকে নিয়ে। কে হতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমার পরিচালক? সেক্ষেত্রে এবার নতুন করে ধামাকা আসতে শুরু করেছে ধীরে ধীরে। তবে শাকিব খানের এই নতুন সিনেমার নাম হচ্ছে কালা জাহাঙ্গীর, এমনটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। কুখ্যাত একজন সন্ত্রাসী গোষ্ঠীকে নিয়ে শুরু হচ্ছে শাকিব খানের এই নতুন সিনেমাটি। তবে এই সিনেমাটির পরিচালনার দায়িত্ব পেয়েছেন নাটকের একজন পরিচালক। শাকিব খানের এই নতুন সিনেমাটি নিয়ে দর্শকরা অনেক বেশি এক্সাইটেড। মেহেদী হাসান হৃদয়ের পর আবারও ছোট পর্দার একজন পরিচালককে তুলে এনে বড় পর্দায় কাজ করতে সুযোগ করে দিয়েছেন মেগাস্টার শাকিব খান। এবং কি এই সিনেমাটির মাধ্যমে হয়তো আরও একজন পরিচালক উঠে আসবে বাংলা সিনেমার জন্য, এবং সেটাই হবে বাংলা সিনেমার জন্য একটি বেশ বড় প্রাপ্তি। তো ভিউয়ার্স, শাকিব খানকে একজন দুর্ধর্ষ ডাকাতের চরিত্রে দেখতে কেমন লাগবে আপনাদের কাছে? ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।